আর এক দাদা ভাইকে পেয়েছি যার নাম তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এদিকে এদিকে মাঝখানে মধু ঠেলে দিল, জাস্ট রীতিমতো ঠেলে দিল, বলছি যা বল আগে বল, বার্সা লাগবে লাগছে একটু জোরে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি আপনাদের Sandi vai চলে এসেছি আজকে আমাদের সেই ঐতিহাসিক শহর তমলুকের মানিকতলাতে।
এই তো, এই তো জোশ, জোশ, এরকমই জোশ লাগবে।
এই মুহূর্তে আমি ঢুকছি কুন্ডু ইলেকট্রনিক্সের ভেতরে। সবাই দেখুন সেলফি তোলায় কিন্তু ব্যস্ত। আর এই যে ক্রেজি দিদিভাই, দিদিভাই কেমন লাগছে তোমার এইখানে এসে?
দারুণ দারুণ।
দাদা কোথায়? দাদা ওপরে গেছে।
দাদা একটু হ্যাঁ।
তো ক্রেজি দিদিভাইয়ের এবং দাদা ভাইয়ের ভিডিও কে কে দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে সেটাও কিন্তু জানিও।
তাহলে অ্যান্সার দিতে অসুবিধা হবে।
এই মুহূর্তে দেখুন দোকানের ভেতরে চলে এসেছি কুন্ডু ইলেকট্রনিক্সে। দেখছেন অসংখ্য মানে বিপুল স্টক রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই এই কুন্ডু ইলেকট্রনিক্সে আসছে সেই টলিউডের গ্ল্যামার কুইন নায়িকা, যাকে দেখে 8 থেকে 80 সবার মুখেই কিন্তু ফুটে ওঠে হাসি। সেই টলিউডের গ্ল্যামার কুইন নায়িকা আসছেন শ্রাবন্তী চ্যাটার্জি।
আজকে V60 launching, কোশ্চেনের অ্যান্সারও মঙ্গল, আর V60 বিক্রি করছো।
তো এইবার দেখুন বন্ধুরা, এই মুহূর্তে এই কুন্ডু ইলেকট্রনিক্সের সামনে কত দর্শক দাঁড়িয়ে রয়েছে, কত মানে মানুষজন দাঁড়িয়ে রয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
ইলেকট্রনিক্সে আজকে প্রথমবার না আগে এসছো? আগে এসছো? পারচেজ করে কেমন লেগেছে? শুধুই ঠিক আছে।
শুধুমাত্র এই যে আমাদের গ্ল্যামার কুইন যে নায়িকা আসছেন শ্রাবন্তী চ্যাটার্জি, ওকে দেখার জন্য। তো মোবাইল এই যে যেই সেটটা লঞ্চ হয়েছে ভিভো V60, এই সেটটা কজন কিনবে তার কোনো ঠিক নেই, কিন্তু কত মানুষজন এসে দেখো, এই যে ছোট ছোট ভাইয়েরা, এটা
আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি আগামী দিনের শুভেচ্ছা, আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের নতুন নতুন যে শোরুমটি ওপেনিং হচ্ছে, নিশ্চয়ই সবাই জেনে গেছো, সুদীপদা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে।
গিফট পেয়েছি, দেখো দেখো।
আমাদের নতুন শোরুম উদ্বোধন হতে চলেছে মহিষাদল।
ছোট্ট ভাইও কিন্তু একটা কুইজের অ্যান্সার দিয়ে গিফট পেয়েছে।
ডেটটা এখন হয়তো বা ফিক্সড হয়নি, সেটা
গিফটটা দেখাও, গিফটটা দেখাও কেমন।
এই দেখো, আমরাও পেয়ে গেছি দুটো, একটি হলো ব্লুটুথ হেডফোন আর একটি হলো বোতল।
সুদীপদা অবশ্যই ফিক্সড হলে লাইভের মধ্যে জানিয়ে দেবে। তো আমাদের নতুন যে শোরুমটা লঞ্চ উদ্বোধন করতে চলেছি, আপনাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না।
তাই আজকে এইখানে এসেছি, এখানে মানে পরিচালনা খুব ভালো, এইটুকুই ব্যাস।
তাই আপনারা কমসে কম আমাদেরকে আশীর্বাদ করুন। আমরা আগামী দিন মহিষাদলও করতে যাচ্ছি এবং আগামী দিন আরো অন্য কোথাও করতে যাচ্ছি। তো আপনাদের ভালোবাসা ছাড়া আর কিছু সম্ভব নয়।
তো দেখতেই পাচ্ছ কত ছোট ছোট খুদে ছেলেরা, দেখুন মানে খুদে খুদে ছেলে থেকেও বড়, মানে খুদে থেকে বৃদ্ধ বড়রা সবাই এসে কিন্তু হাজির হয়েছে এই কুন্ডু ইলেকট্রনিক্সের সামনে।
তো আপনারা দূর থেকে আমাদের ভালোবাসা দেবেন, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি এবং পরবর্তী দিনে আরো বড় বড় শিল্পী এনে আপনাদেরকে এরকম আনন্দ দিতে পারি। বাস এইটুকু আপনাদের কাছে আমরা আশা করবো।
দূরে এখন বাস রাস্তার ধার পর্যন্ত কত মানুষজন দাঁড়িয়ে রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে।
আর তো চলুন এইবার একটু কুন্ডু ইলেকট্রনিক্সের ভেতরের দিকে যাই।
একটু।
তো বন্ধুরা, এই মুহূর্তে এতক্ষণ যার অপেক্ষায় এত মানুষজন এই কুন্ডু ইলেকট্রনিক্সের সামনে দাঁড়িয়েছিল, সেই শ্রাবন্তী চ্যাটার্জি ইতিমধ্যে এই কুন্ডু ইলেকট্রনিক্সে এসে গিয়েছেন। তারই জন্য কত হুড়োহুড়ি পড়েছে সেটা আপনারা একবার দেখুন, লক্ষ্য করুন, মানে কত হুড়োহুড়ি পড়ে গেছে সেই গ্ল্যামার কুইন নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখার জন্য। দেখুন, মানে স্টেজ যেন সবাই স্টেজে উঠে পড়বে এমনই একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে।
পারে, যাতে আসতে পারে। এক অন্যতম নাম এই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির চলচ্চিত্র জগতে শ্রাবন্তী চ্যাটার্জি। রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন, রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন।
তো ফ্রেন্ড, ইতিমধ্যেই শ্রাবন্তী চ্যাটার্জি কিন্তু এসে গিয়েছে, হাজির হয়ে গিয়েছে কুন্ডু ইলেকট্রনিক্সে। তো চলুন, এই মুহূর্তে শ্রাবন্তী চ্যাটার্জি আসছে এবং আমাদের মাঝেই উপস্থিত হয়ে গিয়েছেন। তো এই মুহূর্তে আমরা আরেক দাদাভাইকে পেয়েছি, যার নাম অঞ্জন দা।
রয়েছে তারা একটু পেছনে চলে যান, পেছনে গাড়িগুলোকে একটু সাইড করে একটু সরিয়ে দিন, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে উপস্থিত হবে শ্রাবন্তী ম্যাম।
অঞ্জন দা এখন কিন্তু ইউটিউব এবং ফেসবুকে বিরাট ফেমাস।
তো তারা একটু গাড়িগুলোকে পেছনে একটু সাইডে সরিয়ে নাও।
অঞ্জন দা এখানে এসেছে, কেমন লাগছে?
এক কথায় তমলুক যখনই আসি ভালো তো লাগেই লাগে। আর তাছাড়া এই দাদা যে ভিডিও করছে এটাও দেখে ভালো লাগে।
আচ্ছা, নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক।
এখন কিন্তু প্রচুর মানুষ ভিডিও বানায়, প্রত্যেকে কিন্তু সাপোর্ট করে, এটা কিন্তু একদিকে ভালো।
নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক।
আমাদের দিকে মানুষ কিন্তু অনেক সাপোর্ট করে, এটাই অনেক বড় ব্যাপার। আর দাদা, তোমার চ্যানেল অ্যাকচুয়ালি নাম কি?
আমার চ্যানেলের নাম Sandi vai।
আচ্ছা, যে দেখবে সে এখন ফোনে কথা বলতেছে, ক্যামেরা রয়েছে তারপরে
তো Sandi vai দাদাকে অবশ্যই তোমরা ফলো করো, দেখতে থাকো ভিডিওগুলো কেমন হয়, অবশ্যই ভালো নিশ্চয়ই করবে। আর তুমি ভালো আছো তো?
অবশ্যই একদম, তোমরা ভালো মানে আমরা সবসময় হ্যাপি।
হ্যাঁ, Thank you, thank you দাদা।
গানটা হলুদ যাবে।
গ্ল্যামারাস কুইন আমাদের কুন্ডু ইলেকট্রনিক্সের।
দেখতে পাচ্ছেন কত হুড়োহুড়ি পড়ে গেছে সেই শ্রাবন্তী চ্যাটার্জি আসার জন্য। দেখুন,
সাইড একটু প্লিজ সবাইকে রাখবেন। মঞ্চে উপস্থিত মিস শ্রাবন্তী চ্যাটার্জি, মঞ্চে উপস্থিত মিস শ্রাবন্তী চ্যাটার্জি। অপেক্ষায়
মানে এত হুল্লোড়, এত উল্লাস এর আগে এই তমলুকবাসী এবং মানিকতলাবাসী কখনোই আগে হয়তো দেখেনি। আজকে যেভাবে এই তমলুকে মানিকতলাতে কুন্ডু ইলেকট্রনিক্সে যেভাবে এত হই হুল্লোড় পড়ে গিয়েছে, সেই ভিভো V60 ফোনের লঞ্চ হওয়ার জন্য যে শ্রাবন্তী চ্যাটার্জি এসেছে, সে আপনাদের Sandi vai দেখাচ্ছি আপনাদের সরাসরি সেই শ্রাবন্তী চ্যাটার্জি এই মুহূর্তে স্টেজে।
মানে সেই গ্ল্যামার কুইন নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি, যাকে দেখার জন্য এই কুন্ডু ইলেকট্রনিক্সে এত মানুষজন হাজির হয়েছে, সেটা আপনারা মানে দেখতেই পাচ্ছেন, কল্পনা করতে পারছেন না যে কত ভিড় হয়েছে।
আওয়াজ একটু আসতে করবে।
আমি আগেও এসেছি তমলুকে, আপনারা নিশ্চয়ই জানেন আমি শো করতে এসেছি। মেদিনীপুর তো আমাদের ভালোবাসার জায়গা, যেখানে বাংলা ছবির প্রাণ আছে।
ওদের দাও না, ওখানে দাও।
একটা কেউ ধরবেন, দুটো ধরলেই হবে। তবে কালার
তো বন্ধুরা চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে।
তমলুকে ভিভোর V60 launch করছি আমি। এর থেকে ভালো লাগার জিনিস আর কিছু নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Good night.
আমার তো আজকে থেকে মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে।